এখন আমরা আছি কুমিল্লা জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থান শালবন বিহারে। কুমিল্লা সহ আশেপাশের জেলা থেকে দর্শনার্থীরা এখানে এই দর্শনীয় স্থান দেখার জন্য, সময় কাটানোর জন্য তারা এখানে এসেছেন। এই মাঝ দুপুর, এখন সময় ঘড়িতে 4টা 15 মিনিট। প্রচণ্ড রোদ, এই রোদ গরমের মধ্যেই কিন্তু দর্শনার্থীরা তারা প্রাচীন এই দর্শনীয় নিদর্শনটি উপভোগ করছেন। এখানে বিহারের যতটুকু স্থাপনা অবশিষ্ট রয়েছে এগুলো অনেকটা খয়েরি রঙের এবং এর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা ঘাস দেখতে পাচ্ছি এবং ঘাসের সাথে কোথাও কোথাও কাশফুলও রয়েছে। হালকা বাতাসে কাশফুলগুলো হেলে দুলে নাড়াচাড়া করছে। তীব্র গরমের মাঝেও হালকা বাতাস একটা স্বস্তির ছায়া দিচ্ছে আমাদেরকে।